আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রবল ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল থেকে আবহাওয়ার বিরাট পরিবর্তন, এছাড়াও কেমন থাকবে আগামী বেশ কয়েক দিনের আবহাওয়া, কি বলছে আবহাওয়া দপ্তর, চলুন জেনে নেওয়া যাক এক নজরে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার জেনে নিন এক নজরে আগামী চব্বিশ ঘন্টায় সিলেট, মৌলভীবাজার, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, হবিগঞ্জ, নাসিরনগর, কাটিয়াদি, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, বানস্টাইল, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, কেন্দুয়া এর আশপাশের জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও ঢাকা, দোহার, হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম, চৌমুহনী এবং বরিশাল এর কিছু কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে চব্বিশ ঘন্টার ভেতরে এবং রাজশাহী, খুলনা বিভাগের কিছু কিছু জেলাতে মাঝারি থেকে ছিটে ফোঁটা বৃষ্টি ঝরাতে পারে। তাপমাত্রা সিলেট, ময়মনসিংহ বিভাগের জেলায় ভ্যাবসা গরম দেখা যেতে পারে। গোটা দেশব্যাপী একটু ভ্যাবসা গরম দেখা যেতে পারে। এছাড়াও রাতের তাপমাত্রা দু এক ডিগ্রি সেলসিয়াস কমতে পারে।